হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। 2 আগস্ট থেকে, মানে আগস্ট মাসের 2 তারিখ থেকে আমাদের সারা রাজ্য জুড়ে চালু হচ্ছে নয়া প্রকল্প, মানে নতুন প্রকল্পের এক কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন প্রকল্প চালু করেছেন, যার নাম দিয়েছেন Amader para Amader samadhan। মানে ছোটোখাটো যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে যে কোনো প্রকল্পের, তাহলে আপনি 2 আগস্ট থেকে, মানে আগস্ট মাসের 2 তারিখ থেকে আপনি আপনার এলাকাতে এই ক্যাম্প বসানো হবে। ধরুন দুয়ারে সরকার ক্যাম্পের মতোই সেম টু সেম এরকমই একটা ক্যাম্প, যেখানে ৮,০০০ কোটি টাকার বাজেট রাখা হয়েছে। এবং এই প্রকল্পে Amader para Amader samadhan, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের বিভিন্ন জায়গায় বুথে বুথে ক্যাম্প করা হবে এবং বিভিন্ন জেলাতে, ব্লকে, পঞ্চায়েতে। তো এইসব জায়গাতে এলাকাতে ক্যাম্প করার পর সেখানে আপনার ছোটোখাটো সমাধান, ধরুন আপনি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন না, বা আপনার বার্ধক্য ভাতা হয়নি, বা বিধবা ভাতা আবেদন করেছেন কিন্তু আপনি এখনও পর্যন্ত টাকা পাননি, বা এরকম ধরনের বিভিন্ন বিষয়, বা কৃষক বন্ধু বা বিভিন্ন রকম প্রকল্পের ক্ষেত্রে আপনার সমস্যা আছে, তাহলে আপনি কোনো জায়গায় না গিয়ে তাদের কাছে, আধিকারিকদের কাছে বা কর্মীদের কাছে গিয়ে আপনি অভিযোগ জানাতে পারেন এবং সেটা আপনি খুব সহজেই সমাধান করতে পারেন। তো এই 2 আগস্ট থেকে শুরু হচ্ছে Amader para Amader samadhan এই প্রকল্পের কর্মসূচি। তো এই প্রকল্পে আপনারা যে যে কাজগুলো পাবেন, এখানে আপনি সমস্ত প্রকল্পেরই কম বেশি রাজ্য সরকারের যেসব প্রকল্প বর্তমানে চলছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে, তো এইসব প্রকল্পের ক্ষেত্রে সুবিধা বা টাকা পয়সা সমস্ত ক্ষেত্রে আপনি ছোটোখাটো ভুল ত্রুটি বা আপনার সমস্যাগুলো আপনি তুলে ধরতে পারবেন এবং সেই সমস্যাগুলো আপনি সমাধান করে নিতে পারবেন, এমনটাই জানানো হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তো এই কর্মসূচিতে কি কি বিষয়ের ওপর করা হয়েছে সমস্ত জানাবো আজকের এই ভিডিওতে। তাই প্রতিবেদনটা আমরা প্রথম তো দেখে নিই, তারপর আপনাদেরকে সমস্ত কিছু আপডেট দেখাচ্ছি যে এই নয়া কর্মসূচিতে কার লাভ হবে বা কোন কোন সুবিধাগুলো আপনাদেরকে সাধারণ মানুষ পাবেন, সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই চ্যানেল থেকে সমস্ত ইনফরমেশন বা তথ্য আপনাদের কাছে সবার আগে পাওয়ার জন্য।
বলা হয়েছে দেখুন, Amader para Amader samadhan মমতার নয়া প্রকল্পে ৮,০০০ কোটি চালু 2 আগস্ট। সরকারি অফিসে ছুটতে হবে না কাউকে, বরং সরকারি কর্মী আধিকারিকরাই পৌঁছে যাবেন মানুষের কাছে। রাজ্য পরিচালনার এই জনমুখী দৃষ্টিভঙ্গি থেকেই কখনো পাড়ায় সমাধান, কখনো দুয়ারে সরকার এর মতো সাড়া জাগানো ও সফল প্রকল্প এনেছে পশ্চিমবঙ্গ সরকার। দেখুন, যে বিষয়ে এখানে বলা হয়েছে স্পষ্টভাবে যে সরকারি অফিসে ছুটতে হবে না আপনাদের কাউকে, সে বিষয়ে জানানো হয়েছে। তো বলা হয়েছে যে ধারাবাহিকতায় এবার রাজ্য সরকারের আরও এক জনমুখী কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী 2 আগষ্ট থেকে রাজ্য জুড়ে চালু হতে চলেছে Amader para Amader samadhan কর্মসূচি। এর আওতায় রাজ্যের 80,000 বুথের বাসিন্দাদের একেবারে ছোটোখাটো সমস্যার সমাধান করা হবে দ্রুত। মঙ্গলবার নবান্নে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, এই কাজের জন্য রাজ্যের কোষাগার থেকে সামগ্রিকভাবে খরচ হবে 8,000 কোটি টাকা। বুথ পিছু বরাদ্দ হবে 10 লক্ষ টাকা। উল্লেখযোগ্য বিষয় হলো, কোনো কাজের জন্য এবং কোন কাজের জন্য এবং কীভাবে এই 10 লক্ষ টাকা খরচ হবে তা সংশ্লিষ্ট বুথের বাসিন্দারাই একজোট হয়ে ঠিক করবেন। এমন উদ্যোগ দেশের আর কোনো রাজ্য এখনও পর্যন্ত নিতে পারেনি বলেও জানিয়েছেন মমতা। তো দেখুন, যে বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন যে জানানো হয়েছে বিস্তারিতভাবে, সেখানে বলা হয়েছে যে বাড়ি তৈরির কাজ শেষ হয়েছে, সেখানে দ্বিতীয় স্থানে থাকা পূর্ব মেদিনীপুর জেলায় মাত্র 24% কাজ হয়েছে। তৃতীয় স্থানে থাকা মুর্শিদাবাদ জেলায় 8% বাড়ি তৈরি হয়েছে। তো এছাড়াও বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বিষয়ে কিভাবে চলবে এই কর্মসূচি, কোন ধরনের সমস্যার সমাধান হবে। তো মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পাড়ার রাস্তা, নলকূপ বা বিদ্যুতের সমস্যা থেকে শুরু করে স্কুল, বাড়ি, আইসিডিএস কেন্দ্রের ছাদ মেরামতির মতো ছোটোখাটো সমস্যার সমাধান হবে। পাশাপাশি অবস্থিত 3টি বুথ এলাকার বাসিন্দাদের জন্য একটি করে শিবির করা হবে। সারাদিন সেখানে হাজির থাকবেন সরকারি আধিকারিকরা, তারা মানুষের সমস্যার কথা সরাসরি শুনবেন, সমাধান হবে চটজলদি। রাজ্য জুড়ে এই কর্মসূচি চলবে 2 মাস ধরে। তবে পুজোর সময় 15 দিনের জন্য কর্মসূচি স্থগিত থাকবে। যাবতীয় পরিকল্পনা সুষ্ঠুভাবে রূপায়িত করতে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে রাজ্য স্তরে একটি টাস্কফোর্স গঠন করা হবে। জেলা স্তরেও থাকবে টাস্কফোর্স। Amader para Amader সমাধানের ক্যাম্পে থাকবে দুয়ারে সরকারের হেল্প ডেস্ক বা দুয়ারে সরকারের ডেস্কও। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান সহ আগের দুয়ারে সরকারের যে 10% পরিষেবা প্রদান বাকি রয়েছে তা ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে বলে জানা গিয়েছে। এদিন আরও একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমানে রাজ্যের পাওনা গিয়ে দাঁড়িয়েছে 1,75,000 কোটিতে। সাধারণ মানুষের স্বার্থে রাজ্যের কোষাগার থেকে অর্থ খরচ করেই আমাদের নানা প্রকল্প নিতে হচ্ছে। জল জীবন মিশন প্রকল্পের টাকা না দেওয়া নিয়েও এদিন সুর সপ্তমে তোলেন মমতা। তার কথায় গত নির্বাচনেও জল জীবন মিশন নিয়ে বিজেপি মানুষকে ভুল বুঝিয়েছে। ওরা টাকা দেওয়ার বন্ধ রাখায় অনেক জায়গায় পাইপ পেতে দেওয়ার পরও পানীয় জল পৌঁছে দেওয়া যাচ্ছে না।
তো এখানে যে বিষয়ে জানানো হয়েছে, খুব শর্টের মধ্যেই বলা হয়েছে যে দ্রুততার সঙ্গে কাজ করবেন এবং এই যে কর্মসূচি চালু করছেন মুখ্যমন্ত্রী, এই কর্মসূচি 2 আগস্ট থেকে শুরু হবে। এখানে 10 লক্ষ টাকা করে প্রত্যেকটা বুথের ক্ষেত্রে দেওয়া হবে এবং 8 কোটি টাকার, 8,000 কোটি টাকার মানে এখানে বাজেট থাকবে সমস্ত বুথ মিলিয়ে। তো এখানে বলা হয়েছে, তার মধ্যে একটা বিষয় এখানে দেখতে পাবেন, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যারা নতুন আবেদন করেছিলেন, তো তাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে ডিসেম্বর মাস কিন্তু লাগবে। ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে বলে জানানো হয়েছে। এছাড়া তার আগে পাওয়া যাবে না, সেটাও কিন্তু জানতে পারলেন। আশা করছি পুরো বিষয়টি জানতে পারলেন এবং বিভিন্ন এই সমস্যার সাথেও বিভিন্ন রকম সমস্যা আপনি সেখানে জানাতে পারবেন, প্রকল্প সম্বন্ধ সমস্যা আপনার সেখানে শুনবে।
Amader para Amader samadhan, এই যে একটা প্রকল্প রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগস্ট মাসের 2 তারিখ থেকে চালু করেছেন এই প্রকল্প এবং আগস্ট মাসের 2 তারিখেই শুরু হয়ে যাবে এই প্রকল্প। সেই প্রকল্পে আপনারা যে কোনো আপনাদের ছোটোখাটো কাজকর্মগুলো আপনারা সেখানে সমাধান করে নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটাই প্রতিবেদন থেকে জানিয়ে দিলাম নিউজ থেকে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত খবর আমাদের এই চ্যানেল থেকে সবার আগে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য।